প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি সাথে আছি ইসমাইল হোসেন, দেখছেন Ismail Media Center। তো এই মুহূর্তে আমরা আছি মধুপুরের মধু। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে মধুপুরের আসলে আপনি যদি বিখ্যাত কোনো ফল বা কোনো কিছু খেতে চান বা যদি জানতে চান, আসলে এটা অনেকেই জানে। তো আবার আমরা নতুন করে আজকে পরিচয় করে দেব যে এই যে দেখেন আমাদের হাতে, মধুপুরে আসলে কিন্তু প্রথমে আপনারা এই জিনিসটা দেখতে পারবেন। তো তারপরে আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো দেখতেই পাচ্ছেন যে আমার সাথে ভাই আছে। ভাই, এটা তুই। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই, আপনার নাম কি?
মোহাম্মদ কবির হোসেন।
তো এখানে কতদিন ধরে এই যে মধু বিক্রি করতেছেন?
এই মধুটা আমি প্রায় 3 বছর যাবত এখানে বিক্রি করতেছি, এখানেই ওয়ালটন প্লাজারের নিচতলায়।
তো এগুলো কি আপনি কিনে আইনা বিক্রি করেন না নিজের ক্ষেত থেকে?
না, আমরা এগুলা ক্ষেতের থেকে কিনে না পরে বিক্রি করি।
বিক্রি করেন। কত বছর ধরে করতেছেন এগুলা?
5 বছর ধরে এই ব্যবসাটা করতেছি।
5 বছর। তো এই যে 5 বছর ধরে যে মানুষের খিলাইতেছেন এই মধুগুলা, মানুষ কি বলে?
জি। মানুষ খুবই ভালো বলে, অত্যন্ত ভালো একটা গুরুত্বপূর্ণ ফল, ফলের জাতি হিসেবে এই এত দামে সস্তা ফল অন্য অন্য ফলের চাইতে তুলনামূলক ভালো একটা জিনিস। 1 কেজি আপেল কিনতে গেলে টাকা লাগে 500-600 টাকা।
জি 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 জি।
তো ওই হিসাবে এটাও একটা ফল, ওটাতে এটা আমার কাছে অনেক বেটার মনে হয়, ভালো।
এই যে আপনার হাতে যে ফলটা আছে, এটার বর্তমান দাম কত?
এটা বর্তমান বাগান থেকে 40 টাকা 42 টাকা পরে, আবার খরচ আছে 45 টাকা পরে, আর বাজার থেকে এটা 50 টাকা পিস কিনা পড়তেছে।
তো এই যে এতদিন ধরে বিক্রি করতেছেন, তো বর্তমানে অনেকে বলে কি মধুপুরের আনারস নাকি ফরমালিনে ভরা, এটা কতটুকু সত্য বা?
এটা আসলে যারা টালে আবাদ করে তারাই বলতে পারবে, আর যারা মনে হয় যে এইসব দেয় তারাই জানে, আমরা এইসব জানি না, কারণ এটা তো আমরা অতটুকু দেখি না।
জি।
ওরা আবাদ করে, ওরা এটা ব্যবহার করে, কি কি দেওয়া লাগে।
তো জি, আপনার অনুযায়ী বর্তমানে এই আনারস কেমন লাগে বা মানুষ কি বলে বিভিন্ন জায়গা থেকে?
এই আনারসগুলা বিভিন্ন থেকে লোক আসে, আইসা খায়, আমাদের এখানে খায়া ভালো বলে, দুই চারটা ফল নিয়ে যায় বাসার জন্য, বলে যে খুবই ভালো হয়েছে, অত্যন্ত গুরুত্বপূর্ণ ফল, খুবই মিষ্টি লাগে, আবার যাওয়ার সময় আইসা নিয়ে যাবো, এরকম কিছু আগ্রহী দেখায় তারা।
তো আপনার আসলে কোথায় পাওয়া যায়?
আমারে বর্তমানে মধুপুর জামালপুর রোড ওয়ালটন প্লাজার নিচে পাবেন সবসময়, এখানে সিএনজির সাথে আমি পাশেই দোকান করি।
এই যে অনেকে অনেকে বলে যে মধুপুরের যে আনারসগুলো নিয়ে তারা অনেকে বিক্রি করতে চায় অন্য জায়গায়, তারা এইভাবে যোগাযোগ অনেকে পায় না, মানে যোগাযোগ করতে পারে না। অনেকে ক্ষেত থেকে বা এরকম পরিচিত মধুপুরে যারা আছে তাদের কাছ থেকে কিনে নিয়ে তারা আরো ভালো দামে বিক্রি করতে চায়।
তাহলে ওটা আপনার সকাল সকাল আমাদের জলছত্র বাজার আছে, ওইখানে আসতে হবে। ওইখানে আসলে পরে জলছত্র বাজার থেকে আপনারা চাইলে যদি ভ্যান ওইখান থেকে কিনেন কিনতে পারবেন, অটো কিনলে কিনতে পারবেন। আর যদি বলেন যে এখান থেকে কিনবো না, আমি সরাসরি বাগান থেকে কিনবো, তাহলে আপনারা সেই বাগানওয়ালা বাগানে নিয়ে যাবে, সেখান থেকে আপনার দেখান, পছন্দ করার পরে আপনারা আবার তুলে দিবে, তা সেগুলো আপনি নিয়ে আগে বিক্রি করতে পারবেন বিভিন্ন দামে।
তো এই যে আনারসের কি কি বলে তৈরি করা যায়, আনারস দিয়ে জুস তৈরি করে, তারপর আরো কি কি তৈরি করে?
হ্যাঁ, আনারসের বিভিন্ন জুস বানায়, বা বেশি গরম লাগলে পরে আপনার ওই বরফ টরফ দিয়া লেবু টেবু দিয়া একটা জুস বানায় খায়, খুব ক্লান্তটা দূর হয়ে যায়, শরীরে যত ঘাম থাম থাকে সব দূর হয়ে যায়।
আনারসের আচার হওয়া যায়, খাইছেন এ পর্যন্ত?
হ্যাঁ হ্যাঁ, আনারসের আচারও পাওয়া যায়।
জুস খাইছেন আনারসের?
হ্যাঁ, জুস খাওয়া হয়েছে, ঢাকায় খাওয়া হয়েছে।
জি। তার মানে এই আমাদের এই মধুপুরের আনারস আসলে কিন্তু অনেক জায়গায় বিখ্যাত। তো এই মধুপুরের আনারস বিভিন্ন জায়গায় গিয়ে কিন্তু বিভিন্ন দামে বিক্রি হইতেছে, বিভিন্ন জায়গায় কিন্তু আমরা দেখতে পারি। আপনারা আমার হাতে যে আনারসটি দেখতে পাচ্ছেন, এই আনারসটি কিন্তু আমার মনে হয় যে 1 কেজির উপরে হবে। আর এই আনারসটা আপনি যদি 40-50 টাকা দিয়ে কিনেন, সেখান থেকে কিন্তু আপনি মনে করলেন যে সুন্দর একটি ফল খেতে থেকে আপনারা চাইলে সংগ্রহ করে খাইতে পারবেন। যারা আসলে ঘুরতে ভালোবাসেন, পছন্দ করেন বা মধুপুরে যারা আসতে চান, তারা কিন্তু এখান থেকে এসে কিন্তু আরো সুন্দরভাবে আপনারা খেয়ে যেতে পারবেন। তরতাজা ফল আপনারা খেতে থেকে উঠে নিয়ে খেতে পারবেন। তো এখানেই আমরা বিদায় নিব এবং ভাইয়ের সাথে কথা বললাম, সময় দিলাম। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল আজকের ভিডিও।